শান্তিরবাজার মহকুমার অন্তর্গত জোলাইবাড়ী মোটরস্ট্যান্ড সংলগ্ন এলাকায় অবস্থিত পেট্রোল পাম্পে বিশুদ্ধ পানীয় জলের দাবীতে বিক্ষোভ দেখালো স্থানীয় যান চালকরা।
বিশুদ্ধ পানীয় জলের দাবীতে জোলাইবাড়ী পুরাতন পেট্রোল পাম্পে স্থানীয় যান চালকদের বিক্ষোভ। শান্তিরবাজার মহকুমার অন্তর্গত জোলাইবাড়ী মোটর স্ট্যান্ড সংলগ্ন এলাকায় অবস্থিত শুভ্রজিৎ পোদ্দারের পেট্রোল পাম্পে পানীয় জলের ব্যবস্থা থাকলেও এই জলগুলো আয়রন যুক্ত বলে অভিযোগ স্থানীয়দের। প্রচণ্ড গরম থেকে রক্ষা পেতে স্থানীয় লোকজন থেকে শুরু করে পার্শ্ববর্তী দুটো বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এই পেট্রোল পাম্প থেকে ঠান্ডা জল সংগ্রহ করে নিয়ে যায়। কিন্তু দেখা যায় এই জল পান করে অনেকে অসুস্থ হয়ে পড়ছে। এ বিষয়ে স্থানীয় যান চালকরা পেট্রোল পাম্পের মালিককে জানিয়েও কাজের কাজ কিছুই হয়নি বলে অভিযোগ। অবশেষে ছাত্রছাত্রী ও স্থানীয় লোকজনের রক্ষার্থে পেট্রোল পাম্পের পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় স্থানীয় যান চালকরা। সকলের দাবি পেট্রোল পাম্পে যেন বিশুদ্ধ জল সরবরাহ করা হয়। পেট্রোল পাম্পের জলে আয়রন যুক্ত হওয়ার সত্যতা স্বীকার করে পাম্পের দায়িত্বে থাকা ম্যানেজার। তিনি জানান, এই পাম্পের মালিক শুভ্রজিৎ পোদ্দার সুব্রত পাল কর্মসূত্রে আগরতলায় থাকেন। তারা আগরতলা থেকে পেট্রোল পাম্পটি পরিচালনা করছেন। এই জলের বিষয়ে পাম্পের মালিককে জানানো হয়েছে বলেও ম্যানেজার জানান। স্থানীয়রা জানান, বর্তমান সময়ে জোলাইবাড়িতে দুটি পেট্রোল পাম্প রয়েছে। শুভ্রজিৎ পোদ্দারের পেট্রোল পাম্পের বিরুদ্ধে প্রতিনিয়তই উঠে আসছে নানান অভিযোগ। অপর পেট্রোল পাম্পটি সর্বদা লোকজনদের সঠিকভাবে পরিষেবা প্রদান করে যাচ্ছে বলে জানান। পোদ্দারের পাম্পে আগত গ্রাহকরা প্রতিনিয়ত নানান সমস্যার সম্মুখীন হতে হয়। আজকের দিনেও পানীয় জল নিয়ে মালিকের বিরুদ্ধে বিক্ষোভে সামিল হতে হলো সকলকে। এই বিক্ষোভের কথা জানতে পেরে ঘটনাস্থলে উপস্থিত হন জোলাইবাড়ি ফাঁড়ি থানার ওসি খোকন চন্দ্র দাস। অবশেষে ওসির হস্তক্ষেপে সকলে বিক্ষোভ কর্মসূচি থেকে সরে আসেন। সকলে জানান, এই সমস্যার দ্রুততার সঙ্গে সমাধান না করলে গ্রাহকদের এভাবে হয়রানি করলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে সামিল হবেন তারা। এখন দেখার বিষয় পেট্রোল পাম্পের বিরুদ্ধে কি প্রকার পদক্ষেপ গ্রহণ করে প্রশাসন। Bureau report, Navin Tripura.
এই বিক্ষোভ কর্মসূচি বিশেষত আমাদের এখানে জোলাইবাড়ি হায়ার সেকেন্ডারি স্কুল, তারপরে এই ছেলেদের স্কুল, মেয়েদের স্কুল, এরা সবাই নাকি এখান থেকে জল নিয়ে খায়। কিন্তু যে জলের যে অবস্থা, এগুলো তো এরা প্রতিনিয়ত এ- এমনিতে গরম, আরও ডায়রিয়া হয়ে যাবে এই- এই- এই জল দিয়ে খেয়ে- তারা যদি জল খায়। কিন্তু তারা নাকি যখন কইছি যে জলটা এরকম কি লেগে, মালিকের নাকি উল্টাপাল্টা ব্যবহার করছি, খারাপ ব্যবহার করছে, এরকম নাকি আমরা শুনছি এক্ষণে। তো এটা তো হয় না, এভাবে তো হয় না। আর এমনিতেই এটার নাম অনেক কমপ্লিট। হ্যাঁ, আমাদের আমরা একটা স্ট্যান্ড আছে এখানে, আমরা ইয়ে আছে, আমাদের কোনো কথাই তারা শুনে না। আমরা বিএমএস এর এখানে যে অফিস বা আমাদের যে কমিটি, তারা আমাদের কোনো কথার পাত্তাই দেয় না। তারা তারা নিজের মতো সবসময় চলে। এও তো হয় না। সমঝোতা মাধ্যম না হলে তো এটা কোনোদিন সুরাহা হতো না, এভাবেই সা- থাকবে ওইটা।
ও, জলটা নিয়ে অভিযোগ করতেছে বলতে জলটা নিয়ে তারা আইছিল, জলটা একটু কার্ডিসটা আমরা পাল্টানো হয়েছিল। ওইবার পরে যে কার্ডিসটা খারাপ হয়েছে আমার মালিক পক্ষকে আমরা জানানো হয়েছে, আর কার্ডিসের লোককে জানানো এটারও জানানো হয়েছে। এখানে কালকে পরশুর মধ্যে আইয়ে এটা ঠিক করে দিবে কথা হয়েছে। আয়রন আছে বলতে এটা কার্ডিসটা খারাপ হয়েছে, এর লেগে এরকম হয়েছে, কিন্তু লোক আইতাছে, মালিকেরও জানাইছি, মালিকের লোকের কইছে মানে যে এগারোটার আর কি তাই তো তাই নিয়ে আইবো, ওই কথা হয়েছে তাই নিয়ে।
এরপরে আমি তারা জানাইছি, তারা এরপরে কইতাছে জলটা আমরাও আমরাও ব্যবহার করি করি বলতে আমরাও এটা মাঝে মধ্যে লাল হয়ে যায়, এরপরে আমরাও আর এটা দান করি না আর কি।
আপনারা?
তবে মালিকে আমরা জানাইছি এটা না কিনা জল ব্যবহার করি না।
করেন।
তারাও এটা এখন কইছে যে এটা লাগাই রাখবে লাগে, এখন বন্ধ করে রাখা লাগবে। আর লোকেরও তো কইছে, আর লোকে ঠিক করবো আর কি।